কারণ অনেক দিন পর হচ্ছে লাইট ক্যামেরার সামনে আমি আমি অলমোস্ট এক বছর শুটিং করিনি, তো সবাইকে দেখে ভালো লাগছে। আর যেহেতু অ্যাওয়ার্ড ফাংশন নমিনেশন পেয়েছি, তো সেই দিক থেকে অনেক ভালো লাগছে। এটা একটা চ্যানেলের একটা নাটক,
ভাই এতক্ষণ কইছিলেন আপনারা? হুম,
এটা ডিরেক্টর হচ্ছে বিও শুভ, এটার জন্য নমিনেশন পেয়েছে এটা নাটক। এটা আসলে আমার ভাগ্য, এটা আমি বলবো যে আল্লাহর অশেষ রহমত যে মানুষ আমাকে কাজ না করলেও মনে রাখে। আমার মনে হয় যে অন্তরা ক্যারেক্টারটার জন্য আসলে মানুষ আমাকে অনেক ভালোবাসে। ও সামনে, আচ্ছা, অন্তরা ক্যারেক্টারটার জন্য মানুষ আমাকে অনেক ভালোবাসে। অ্যান্ড আমি কাজ না করলেও আমি যেখানেই যাই সবাই আমাকে অন্তরা অন্তরা বলে ডাকে। আমার অ্যাকচুয়াল নাম যে ফারিয়া, এটা আসলে কেউই জানে না এখন। আমাকে অন্তরা নামে চিনে, যদি বলি ফারিয়া বলে বলে যে ফারিয়া কে। সো ওইটা আমি খুব এনজয় করি। কাজ পুরোপুরি আসলে ছেড়ে দিই নাই, আমি একটু ব্রেক নিয়েছি। আমার ইচ্ছা আছে এই বছরটা খুব ভালো একটা নিউজ দিয়ে তারপর কাজ শুরু করব। তো ভালো নিউজটা কি ওইটা আসলে আমার জানানোর পারমিশন নাই, ওইটা হয়তো আমাদের ডিরেক্টর জানাবে। সো দেখা যাক, তো জানলে তো আপনারা মানে মানে ভালো নিউজটা সামনে আসলে তো সবাই জানবেনই আপনারা।
অভিমান থেকে কি বেঁকে গিয়েছিলেন?
না না, কোনো অভিমান না, ওইটা আমার পার্সোনাল রিজনে আমি কয়েকদিন কাজ করিনি, একটু ব্রেক নিয়েছি।
আপনি একটু জানতে চাবো, দীর্ঘ একটা সময় ব্যাচেলার পয়েন্টে কাজ করছেন, সামনে আমরা ব্যাচেলার পয়েন্টে আপনাকে দেখতে পাবো?
ওইটা আসলে অমিত ভাই ভালো বলতে পারবে, ওইটা অমিত ভাইকে জিজ্ঞাসা করতে হবে। অমিত ভাই এখন হাউস উইক নিয়ে ব্যস্ত। আহ এটা আসলে সবাই যেখানেই যাই সবার একটাই প্রশ্ন, মানে কমন পিপলদের একটাই প্রশ্ন যেখানেই যাই যে আপু ফাইভ কবে আসবে, সিজন ফাইভ কবে আসবে। তো ওইটা আসলে বলার পারমিশন আমার নাই, অ্যান্ড আমি নিজেও আসলে জানি না। আহ সবাই চাচ্ছে যে এই বছর অ্যাটলিস্ট আসুক ব্যাচেলর পয়েন্ট, তো আমিও চাই। কারণ সত্যি কথা বলতে কি, হাজার হাজার কাজ করা থেকে ব্যাচেলর পয়েন্টের মতো একটা কাজ করলে আসলে আর কিছু লাগে না, যেটা আমি বিলিভ করি। যে আমি আসলে লাক্স চ্যানেলে সুপারস্টার থেকে আমার শুরু, চ্যানেল I আজকে স্পন্সর। তো আমার মনে হয়েছে আমি হাজার হাজার যতই কাজ করি না কেন এক ব্যাচেলর পয়েন্টে কিন্তু আমাকে মানুষ চিনেছিল। আমি আগে কি করেছি না করেছি খুব কম মানুষই আমাকে চিনতো, কারণ আমি কাজ খুব কম করতাম। আচ্ছা আচ্ছা, সো একটা ব্যাচেলর পয়েন্টই আসলে এনাফ, মানে একটা কাজ করলেই আসলে হাজার হাজার কাজ করা লাগে না, একটা ভালো কাজ করলেই আসলে এনাফ।
আপু আরেকটা বিষয় জানতে চাবো, ব্যাচেলার পয়েন্টের অন্তরা সবাই চিনে, আসল নামটা অনেকে জানে কম, আপনি যেটা বলছিলেন এই বিষয়টা কিভাবে দেখেন?
হ্যাঁ হ্যাঁ, এটাই বললাম। এই বিষয়টা খুব এনজয় করি, যেটা বললাম যে এটাই আসলে একজন অ্যাক্ট্রেসের সার্থকতা, যখন তাকে হচ্ছে মানুষ তার ক্যারেক্টারের নামে চিনে, ওই বিশ্বাসযোগ্যতাটা সে অর্জন করে যে ওই ক্যারেক্টারটাই উনি। মানে আমি যে আসলে আমার যে একটা পার্সোনাল লাইফ আছে, আমি ফেসবুকে কোনো কিছু পোস্ট করলে মানুষ বলে শুভ ভাইকে দেখলে, শুভ ভাইকে দেখলে মাইন্ড করবে, বা শুভ ভাইকে বলতে হবে আপনি একা একা ঘুরতেছেন কেন, শুভ ভাই কোথায়? মানে they do believe যে অ্যাকচুয়ালি শুভকে আমি ডেট করি, অ্যান্ড আমি বিদেশে গেলে শুভ আমার সাথে যায়, অথবা শুভ আমাকে শপিং করে দেয়। তো এটা আমি খুব খুব এনজয় করি, খুব মজা লাগে।
শুভ ভাইয়ের যেহেতু কথা বলেন,
মালয়েশিয়ায় গিয়েছিলাম, তো মানে এত ভালো লেগেছে আমার, মানে অন্তরা হওয়ার পর আমার মালয়েশিয়ায় ফার্স্ট যাওয়া, মালয়েশিয়ায় আমি পড়াশোনা করেছি, বাট অন্তরা হওয়ার পর যেহেতু প্রথম গিয়েছি, এয়ারপোর্ট থেকে শুরু করে মানে পুরাটা জার্নি আমি এত বাংলাদেশি মানুষের ভালোবাসা পেয়েছি, এবং আমার গাড়িটা পর্যন্ত এয়ারপোর্টে যারা স্টাফ, যারা কাজ করেন, আমাদের বাংলাদেশি যারা কাজ করেন এয়ারপোর্টে, আমার এত ভালো লেগেছে, ক্লিনার থেকে শুরু করে সবাই আমাকে দেখে এমনভাবে দৌড়ে এসেছে মালয়েশিয়ান এয়ারপোর্টে যে অন্তরা অন্তরা আপু, আমার গাড়িটা পর্যন্ত তারা বুক করে দিয়েছে, মানে একদম।